আর নজর রাখবো আলিপুর চিড়িয়াখানার দিকে। আলিপুর চিড়িয়াখানায় সেখানে দুই বাঘিনীর মৃত্যু। চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাঘিনীর মৃত্যু হয়েছে। মঙ্গলবার মৃত্যু বাঘিনী পায়েলের এবং বুধবার মৃত্যু আরেক বাঘিনী রূপারও। প্রতিনিধি সুস্মিতা আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। সুস্মিতা, মৃত্যুর সঠিক কারণ কি? চিড়িয়াখানা কর্তৃপক্ষের তরফ থেকে কোনো আপডেট সামনে এসেছে?
দেখো, চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই মুহূর্তে জানাচ্ছে যে এই বাঘিনী দুটোর মৃত্যুর কারণ মূলত বার্ধক্যজনিত কারণ, এবং বার্ধক্যজনিত কারণে গত প্রায় দু মাসের বেশি সময় ধরে এদের বিভিন্ন রোগের চিকিৎসা চলছে। সূত্রের খবর, আলিপুরে জোড়া বাঘিনীর মৃত্যুর তদন্ত করতে ইতিমধ্যেই একটি কমিটি গঠন করা হয়েছে। মৃত্যুর প্রকৃত কারণ জানতে আছে ভিসেরা পরীক্ষাও হবে এই দুই বাঘিনীর, এর পাশাপাশি ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে। তবে এই রূপা এবং পায়েল দুজনের একজনের বয়স একুশ এবং আরেকজনের বয়স সতেরো, এবং হাঁটা চলার ক্ষমতা হারানো থেকে আরম্ভ করে একাধিক বার্ধক্যজনিত রোগও ছিল এই দুইজনের। এবং এই দুজনের মৃত্যুর আসল কারণ কি, অর্থাৎ এই শুধুমাত্র বার্ধক্যজনিত কারণ নাকি আরো অন্য কোনো কারণ রয়েছে, বার্ধক্যজনিত রোগ নাকি আরো বিশেষ কোনো কারণ রয়েছে, গোটা বিষয়টি স্পষ্ট হওয়ার জন্য আজ ভিসেরা পরীক্ষা হবে এই দুই বাঘিনীর।
বেশ বেশ।